স্যার খাটের নিচে ম্যাডামের বয়ফ্রেন্ড আছে। জান্নাত, খাট থেকে একটু নিচে নামো তো, খাটের নিচে আমার কিছু জিনিস আছে, সেগুলো আমি বের করব।
কি জিনিস আছে আমাকে বলো, আমি বের করে দিচ্ছি।
আরে না, তোমাকে বের করতে হবে না, তুমি খাট থেকে নামো, আমি নিজে সব কিছু করতেছি, নিজে বের করতেছি।
আরে না, তুমি যদি সবকিছু বের করতে যাও তাহলে সবকিছু ঘেটে যাবে তো।
আরে ঘেটে যদি যাই যাক, পরে আমি সব কিছু ঠিকঠাক করে দিব, তুমি নামো তো, নামো।
আরে আশরাফ, আমি তো বুঝতে পারতেছি না খাটের নিচে কি এমন জিনিস আছে যেটা তোমাকে বের করতে হবে, আর তুমি বের করতে গেলে সবকিছু এলোমেলো করে ফেলবে। আমাকে বলো, আমি নিজে বের করে দিচ্ছি।
জান্নাত, এত কথা কেন বলো? তুমি জানো না আমি বেশি কথা পছন্দ করি না। আমি তোমাকে বলতেছি তুমি খাট থেকে নামো, যদি এলোমেলো হয়ে যায় আমি সব কিছু ঠিকঠাক করে দেবো, সব কিছু গুছিয়ে দেবো।
আশরাফ, উত্তেজিত হও না। আরে তোমার তো অফিসের টাইম হয়ে গেছে, তুমি অফিসে যাও, অফিস থেকে আসার পরে তোমার যা আছে তুমি বের করে নিও।
জান্নাত, তুমি কি ভুলে গেছো আজকে আমার অফিস ছুটি? আমার তো মন বলতেছে তোমার সংসারের প্রতি কোনো মনই নাই, না আছে আমার প্রতি মন, না আছে সংসারের প্রতি তোমার মন।
ও আচ্ছা সরি, আসলে আমার মনে ছিল না, সংসারের অনেক কাজ তো, তাই একদম ভুলে গেছিলাম। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি সোফায় গিয়ে যাও, একটু রেস্ট নাও।
জান্নাত, আমি তো বুঝতে পারতেছি না কেন তুমি খাট থেকে নামতেছো না, আর আমাকে কেন খাটের নিচে কিছু দেখতে দিচ্ছ না। এখানে কোনো রহস্য চলতেছে আমার মনে হচ্ছে। আচ্ছা তুমি কি খাটের নিচে কোনো কিছু লুকিয়ে রাখছো?
আরে আশরাফ, আমি খাটের নিচে কি লুকিয়ে রাখবো? আমার মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছো, তোমার ডাক্তার দেখানো প্রয়োজন।
না, আমার ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। জান্নাত, তুমি কি ভাবছো আমি কিচ্ছু বুঝতে পারিনি? আমি ভালো করেই বুঝতে পারছি এবং ভালো করেই জানি তুমি কেন খাট থেকে নামতেছো না। কারণ তুমি খাটের নিচে তোমার বয়ফ্রেন্ডকে লুকিয়ে রাখছো।
ছি ছি আশরাফ, তুমি আমাকে এগুলো কি বলছো? আমি তোমার বউ আর তুমি আমাকে বদনাম দিচ্ছ। আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি কি বলছো আমি খাটের নিচে বয়ফ্রেন্ড লুকিয়ে রাখবো? আমার হাজবেন্ড থাকতে আমি বয়ফ্রেন্ড কিসের জন্য রাখতে যাব?
ও I C, চোরের মায়ের বড় গলা, তাই না? আচ্ছা দাঁড়াও, দেখ ভাই, আমি খুব ভালো করে জানি তুই খাটের নিচে লুকিয়ে আছিস। ভালোই ভালো বলতেছি ভাই, খাটের নিচ থেকে তুই বের হ। আর যদি নিজেই আমাকে তোকে খাটের নিচ থেকে বের করতে হয় তাহলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে দিব। বের হ বলতেছি।
এই আশরাফ, এই তুমি এগুলো কি শুরু করেছো? এগুলো তো পাগলের কাজ। তুমি মনে হয় সত্যি এবার পাগল হয়ে গেছো। আচ্ছা যাও, তুমি সোফার রুমে গিয়ে রেস্ট নাও, তোমাকে আমি বিকালে ডক্টরের কাছে নিয়ে যাব।
চুপ, একদম চুপ। আমার সম্পর্কে আর একটাও বাজে কথা বলবে না। বুঝতে পারছি তোমার নাগরকে তুমি বের করবে না, আমার নিজেই বের করতে হবে। এই নাগর, শাকিব খান, বের হ, বের হ, এই বের হ।
কে বলো তো এটা কে?
আরে আমি চিনি না ওকে, মনে হয় চোর টোর হবে, ঘরে ঢুকে গেছে।
ও চোর, তাই না? একটা মিথ্যা কথা বলতেও মিনিমাম যোগ্যতা লাগে, সেই যোগ্যতাও তোমার নাই। তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি? আমি খুব ভালো করে জানি এটা তোমার বয়ফ্রেন্ড। ভালোই ভালো বলতেছি, স্বীকার করো এটা তোমার বয়ফ্রেন্ড। বলো।
আমি সত্যি বলছি, আমি ওকে চিনি না। ও আমার বয়ফ্রেন্ড কেন হতে যাবে বলো? তুমি আমার হাজবেন্ড থাকতে আমি ওর মতো একটা বয়ফ্রেন্ড রাখবো?
ও এখন নাকি চিনতে পারতেছো না, তাই না? ঠিক আছে, তাহলে আমি প্রমাণ করে দিচ্ছি এটা তোমার বয়ফ্রেন্ড। বৃষ্টি, বের হয় আয়। বলতো বৃষ্টি, এটা কে?
ইয়ে মানে স্যার, ও এটা ম্যাডামের বয়ফ্রেন্ড।
আসলে আমার পিছে বাড়িতে কি কি হয় একটু বলতো।
ইয়ে মানে স্যার দেখুন, প্রত্যেকদিন যখন আপনি বাসা থেকে চলে যান তখন ম্যাডাম তার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসে আর এনে তারা সময় কাটায়। আমি ম্যাডামকে অনেকবার বারণ করেছি, কিন্তু ম্যাডাম কিছুতেই আমার কথা শোনেনি, আরও বরং উল্টা আমাকে ধমক দিয়েছে। আমাকে উনি সবসময় শাসাতো যে আমি যদি আপনাকে কখনো কিছু বলে দিই তাহলে উনি আমাকে কাজ থেকে বের করে দিবে। আর স্যার আপনি তো জানেন যে এই শহরে কাজ পাওয়া কতটা কষ্টের, কতটা কঠিন। আর আমার বাসায় আমার অসুস্থ মাটা রয়েছে, এর জন্য আমি ভয়ে আপনাকে কখনো কিছু বলতে পারিনি স্যার।
এই বৃষ্টি, এই চুপ, একদম চুপ। তুই এগুলো কি বলছিস? তুই সামান্য একটা কাজের মেয়ে হয়ে তুই আমার নামে অপবাদ দিচ্ছিস? ও আচ্ছা বুঝছি, তুই আমার সংসারটা ভাঙার চেষ্টা করছিস তাই না? তোকে না আমি দেখে নিবো, তোকে আমি পুলিশে দিব।
জান্নাত, চুপ থাকো। বৃষ্টি কখনো মিথ্যা কথা বলতেই পারে না। বৃষ্টিকে আমি খুব ভালো করেছি, ও অনেক ভালো একটা মেয়ে। তাছাড়া মাস শেষে তুমি ওকে স্যালারি দাও না, আমি স্যালারি দিই। তাছাড়া ও আমার বাসায় চাকরি করে, তোমার বাসায় না। এখনো সময় আছে, স্বীকার করো যে তোমরা রিলেশনশিপে আসো। কি স্বীকার করবে না, তাই না? এই ছেলে, তোকে বলতেছি, ভালোই ভালো বলতেছি, তুই স্বীকার কর যে তোদের মধ্যে একটা সম্পর্ক আছে। আর যদি না স্বীকার করিস আমি কিন্তু তোকে পুলিশে দেবো। দাঁড়া।
হ্যাঁ ভাই, আমি বলতেছি আপনার স্ত্রীর সাথে আমার সম্পর্ক হয়েছে, আমি ওর বয়ফ্রেন্ড।
এই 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 শিট। এই তোমার তো বয়ফ্রেন্ড, ভালোবাসার মানুষ, ছেড়ে চলে গেল।
দেখো অর্ষা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
চুপ। ক্ষমা? ক্ষমা করবো তোকে? লজ্জা করতেছে না তোর? ওর মতো নোংরা মেয়ের মুখে ক্ষমা নামক শব্দটা মানায় না। এই শব্দটা তোর জন্য তৈরি হয় নাই। এই কিসে কমতি ছিল আমার, কিসে কমতি ছিল বলতো? টাকা পয়সা থেকে শুরু করে তুই আমার কাছে যখন যেটা চাইতি সেটাই আমি তোর সামনে হাজির করে দিতাম। লাস্ট 5 ইয়ার্স হয়েছে আমরা বিয়ে করছি, এই 5টা বছরে ঈদের মধ্যে একটা সুতা পর্যন্ত আমি কিনিনি, জাস্ট তোর সুখের চিন্তা করে, তোর সুখের চিন্তা করে আমি রাত দিন পরিশ্রম করতেছি, আর তুই কিনা আমারই অগোচরে, আমারই পিছে, আমারই ড্রয়িং রুমে অন্য একটা পরপুরুষ নিয়ে আসছিস। এসব কিছু দেখার জন্য কি আমি বসেছিলাম? এসব কিছু দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। তোর ফ্যামিলি থেকে শুরু করে ভাই ব্রাদার যা কিছু আছে পুরো ফ্যামিলি আমি চালাইতাম। প্রত্যেকটা মাসে তোর মা বাবার ওষুধ পর্যন্ত আমি কিনে দিতাম। কেন দিতাম? কারণ আমি তোকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। কিন্তু আজকে আমার মনে হচ্ছে তুই আসলে আমাকে কখনো ভালোই বাসিস নাই, তুই আমাকে ইউজ করছিস, তুই আমাকে ঠকাইছিস। কিন্তু বিশ্বাস কর, আমি না তোকে ঠকাই নাই, আমি তোকে মন থেকে ভালোবাসছি। আমি তোকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম, অনেক বিশ্বাস করতাম। কিন্তু আজ তোর এই সমস্ত নোংরামো দেখার পর তোর প্রতি আমার আস্থা, ভালোবাসা, বিশ্বাস সব কিছু না শেষ হয়ে গেছে। আমি যদি অফিসে ব্যস্তও থাকতাম, হাজারো ব্যস্ত থাকতাম, তুই যদি আমাকে একটা SMS করতে, আমাকে বলতে, আশরাফ আমার বাসায় ভালো লাগতেছে না, আমি বাইরে যাবো, আমি খেতে যাবো, আমি কোনো অজুহাত না দেখে তোর সমস্ত চাহিদাগুলো আমি পূরণ করার চেষ্টা করছি, তোর সমস্ত আবদারগুলো পূরণ করার চেষ্টা করছি। এত কিছু করার পরে, এত ভালোবাসার পরও যদি সে নারী অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়ায়, আমার মনের অবস্থাটা কি হতে পারে একটা বার কি ভেবে দেখেছিস? আরে আমি এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষছি, না না, তোর মতো নোংরা মেয়ের সাথে আমি আর এক সেকেন্ডও থাকতে চাই না। আমি তোকে ডিভোর্স দিব, যা এখন এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যা, যা যা বের হয়ে যা।
আশরাফ।
চুপ! এখানে যদি আর এক সেকেন্ড দাঁড়িয়ে থাকিস তাহলে পা ভেঙে হাতে ধরে দেবো, যা বের হয়ে যা। মিষ্টি, তোকে ধন্যবাদ, তোর কারণে এই কালনাগিনীর আসল রূপটা আমি জানতে পারছি, ধরতে পারছি। যা, তুই তোর কাজ কর।